সংগঠন যদি মিছিল করে এটা কি বৈধ না আমি আপনাকে সুন্দর করে আমি কোন গালাগালি বা উত্তর চিলা চিলি গালাগালি জায়গা করা যায় আমি আপনাকে গালাগালি করছি না আমি দুটা জিনিস বলি আপনাদের যে এতগুলা জুলাই আগস্ট মেসাকারে জুলাই সন্ত্রাসীরা যে এতগুলো আপনাদের নির্মম ভাবে হত্যা করলো সেই অপরাধী গুলো আপনারা কেমন ধরতেছেন

চোদ্দ খানদানের ডিটেলস আছে শুধু আপনাকে এতটুকু বললাম বাংলাদেশের মানবাধিকার কি বলে আপনি একটা আসামিকে কাউকে ধরতে গিয়া তার কলারে দূরে টানা হেঁচা করে আপনি আইনের বাসায়

সব ডিবিতে নাই সব কথা বলেন না শুধু একটু বলে দায়িত্ব পালন করেন কারণ জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করেন না আমি আপনাকে আবারও বলছি জামাত এবং শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়া নিজেদের পরিণতি খুব খারাপ করেন না দেশে আপনারও ফ্যামিলি আছে আমাদেরও ফ্যামিলি আছে আমাদেরও ফ্যামিলি পরিণতি আমরাও সার্বেন